আজ আমি আপনাদের একটি জার্মান কবিতার বাংলা অনুবাদ আবৃত্তি করে শোনাব কবিতাটি লিখেছেন ব্রেটল্ড ব্রেখেট অনুবাদ করেছেন কেয়া চক্রবর্তী ও অজিতেশ বন্দ্যোপাধ্যায় কবিতাটির নাম মারি ফারারের ভ্রূণ হত্যা সম্পর্কে মারি মারিফারার জন্ম এপ্রিল মাসে কোনো জন্মচিহ্ন নেই অপ্রাপ্ত বয়স্ক পিতৃ মাতৃহীন অনাথ এ পর্যন্ত কোনো পুলিশ রেকর্ড নেই জানা গেছে মেয়েটি নিম্নলিখিত উপায়ে ভ্রূণ হত্যা করেছে তার জবানিতে জানা যায় যখন তার দ্বিতীয় মাস তখন মদের দোকানে এক ঝির সাহায্য নিয়ে সে দুবার ডুষ নিয়েছিল যাতে বাচ্চাটা পেট থেকে বেরিয়ে যায় জানা গেছে তাতে সে কষ্ট পেয়েছিল কিন্তু কোনো ফল লাইনি কিন্তু মশাই আপনারা সব রাগ ঘৃণাকে আটকান যে জবানি সে চুক্তি মতো পাওনা গন্ডা মিটিয়ে দেয় বুক আর পেট আট করে বাঁধতে থাকে মদের সাথে গোলমরিচ মিশিয়ে খেতে শুরু করে তাতে শরীরের মুখন হতে শুরু করে কিন্তু শিশু বেড়েই চলে বাসন ধুতে ধুতে তার শরীর যেন আর বয় না এখন এক নজরেই বোঝা যায় পেটে কোনো গোলমাল মেয়েটি বয়স্ক দেবতার কাছে রোজ সে ভক্তিভরে প্রার্থনা করতে শুরু করে কিন্তু মশাই আপনারা সব রাগ ঘৃণাকে আটকান কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায় প্রার্থনায় ফল হয়নি সে সাহায্য চেয়েছিল একদিন সকাল বেলায় অজ্ঞান হয়ে পড়ে গেল যখন হাঁটু গেড়ে প্রার্থনা করছিল তখন দরদর করে ঘাম গড়াচ্ছিল তার দশ মাস পূর্ণ হওয়া পর্যন্ত সে তার গোপন কথা গোপনেই রেখেছিল কেউ বিশ্বাস করতে পারতো না এমনটা ঘটতে পারে এমন সাদা মাটা মেয়েটার শরীর এমন প্রলোভনের শিকার হতে পারে কিন্তু মশাই আপনারা সব রাগ ঘৃণাকে আটকান কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায় মারি ফারারের জবানবন্দি সেই বিশেষ দিনটি এলো তখন সকাল সে সিঁড়ি ধুচ্ছিল হঠাৎ কে যেন একটা লম্বা পেরেক তার তলপেট দিয়ে সোজা ঢুকিয়ে দিল যন্ত্রণায় তার শরীর মোচড় দিয়ে উঠল তখনও সে তার গোপন কথা গোপনেই রাখল দিন কাপড় ধুতে থাকল আর মাথার মধ্যে দাপাদাপি চলতে লাগলো তার মাথা ভার হয়ে এলো পেটে বাচ্চা বুক ভারী অনেক রাতে বিছানায় গিয়ে এলিয়ে পড়ল কিন্তু মশাই আপনারা সব রাগ ঘৃণাকে আটকান কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায় শোয়া মাত্রই কাজের তলো বেল বাইরে বরফ পড়ছে সিঁড়ি বেয়ে নিচে নামলো মেয়েটা রাত এগারোটায় কাজ শেষ বড় দীর্ঘ পরিশ্রান্ত দিন শেষ হলো। পেট ছেড়ে বেরোনোর জন্য ছটপট করছে বাচ্চাটা থেকে বাচ্চাটা আর পাঁচটা বাচ্চার মতোই দেখতে তাকে কিন্তু আর পাঁচটা মায়ের মতো নয় ঘেন্না করবেন না ছেলের জন্ম দিয়েছে যে মা সে মা নয় বা কেন কিন্তু মশাই সাবধান সব রাগ ঘৃণাকে আটকান কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায় যা বলছিলাম বলি যে ছেলে জন্মালো তার কি হলো বলি জবানবন্দি মারি এখন সে আর গোপন কথা গোপন রাখতে চায় না কাজেই মশাইরা বাকিটা শুনুন শুনে রায় দিন সবে সে বিছানায় গিয়ে উঠেছে ঘরে সে একা সারা শরীর অবশ হয়ে আসছে জানে না কি হবে গোঙানি থামানোর জন্য সে মুখে বালিশ চাপা দিল আর আপনারা সব মশাইরা রাগ ঘৃণাকে আটকান কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায় ঘরে কনকনে শীত তাই শেষ জোরটুকু সঞ্চয় করে ও নিজেকে টানতে টানতে নিয়ে গেল বাথরুমে যতটা আদর করে সম্ভব বাচ্চার জন্ম দিল কখন জানে না বোধহয় ভোরের দিকে বাথরুমের খোলা ছাদ দিয়ে বরফ পড়ছে কি করে বাচ্চাকে ঢাকবে মা জানে না ঠান্ডায় হাতের আঙুল জমে আসছে নীল হয়ে আসছে কিন্তু মশাইগণ সাবধান সব রাগ ঘৃণাকে আটকান কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায় মারিফারার বলছে বাথরুম থেকে ঘরে ফেরার পথে বাচ্চাটা কেঁদে উঠল চিল চিৎকার ভয়ে পাগল হয়ে মারিতাকে কিল চড় ঘুষি মারতে লাগলো থেমে গেল বাচ্চা থেমে যাওয়া বাচ্চাটাকে নিয়ে মারি মারিতার বিছানায় ফিরল সারা রাত বুকে বেঁধে রাখলো শরীরটাকে সকাল বেলায় আস্তাবলের নিচে ঘুম পাড়িয়ে দিল ফারার জন্ম এপ্রিল মাস কুমারী মা শাস্তি পেয়ে জেলে মারা গেল সে সমস্ত মানুষের পাপ বহন করেছে ফর্সা চাদরের নিচে ডাক্তারের ছুরি কাঁচির সাহায্যে যারা সন্তানের জন্ম দেবেন তারা পুণ্যবতী জননী আখ্যা পাবেন পূর্ণবান পিতৃবৃন্দ পুণ্যবতী মা জননীরা সাদা মাটা একটা মেয়ে কামনার শিকার হয়েছিল তাকে কুলোটা বলবেন না তার পাপ ভয়ঙ্কর তার যন্ত্রণা আরও বেশি সুতরাং মশাইরা সব রাগ ঘৃণাকে আটকান কেননা যে জন্মেছে সে জন্মানদের সাহায্য চায় Like, comment, and subscribe.